হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। আপনার জীবনে কোনো না কোনো সময়ে দুইটা সিচুয়েশনের একটা সিচুয়েশন হবে। এক নম্বর সিচুয়েশন আইডিয়ালি খুব ভালো সিচুয়েশন, আপনি একটা ব্যবসা দাঁড় করাবেন এবং আপনার অনেক এমপ্লয়ি হায়ার করতে হবে যাদের নিয়ে আপনি ডিল করবেন। আর সেকেন্ড সিচুয়েশন খুব একটা খারাপ সিচুয়েশন না এবং বেশিরভাগ মানুষ এই সিচুয়েশনটার মধ্যে দিয়ে যাবেন জীবনে, যেটা হলো আপনি নিজে কোথাও চাকরি করবেন এবং একজন এমপ্লয়ি হিসেবে আপনি হয় কোনো একটা টিম লিড করবেন বা আপনি কোনো একটা লিডারকে ফলো করে কোনো একটা টিমের অংশ হবেন। এরকম খুব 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 কম সময় হয় যেখানে কোনো লিডার থাকে না। আপনি যখন কোথাও চাকরি করেন যেখানে আপনার ডিপার্টমেন্টে কোনো ডিপার্টমেন্ট হেড থাকে না বা ডিপার্টমেন্ট লিডার থাকে না, এরকম সাধারণত হয় না। তো সবসময় আপনি একটা টিম সেটিংসে কাজ করবেন বলেই আমি ধরে নিচ্ছি, অথবা আপনার নিজের ব্যবসা যদি থাকে সেক্ষেত্রে তো অবশ্যই আপনি আপনার নিজের ব্যবসার জন্য যে এমপ্লয়ি থাকবে তাদেরকে লিড করবেন। এই ব্যাপারটা আমি এই জন্য বলতেছি তার কারণ এমপ্লয়ি হ্যাপিনেস এবং এমপ্লয়ি রিটেনশন দুইটাই খুব ইম্পর্টেন্ট স্কিল আমাদের জন্য জানার। ডাজন্ট ম্যাটার আপনি ব্যবসা করেন বা চাকরি করেন। এবং এই কারণে আমি পাঁচটা হ্যাক বলবো আপনাদের আজকে। হ্যাক কথাটা একটু হাস্যকর শোনাতে পারে, বাট আসলে হ্যাক বলতে আমি বোঝাচ্ছি পাঁচটা স্ট্র্যাটেজি, কুইক স্ট্র্যাটেজি, এই কারণে এগুলোকে হ্যাক বলে, যেগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার এমপ্লয়ি রিটেনশন স্কিল ভালো হবে, আপনি মানুষ ভালো ম্যানেজ করতে পারবেন এবং আপনি চাকরি করেন বা আপনি ব্যবসা করেন সেই অ্যাটমসফিয়ারটা আপনি আর অনেক সুন্দর করে ফেলতে পারবেন সবার জন্য। আপনারা সবাই জানেন যে একটা কথা আছে যে আপনি যদি অনেক তাড়াতাড়ি যেতে চান তাহলে আপনি একা আগান, বাট আপনি যদি অনেক দূরে যেতে চান তাহলে আপনার অবশ্যই একটা ভালো টিম নিয়ে আগাতে হবে। এই কারণে টিম ব্যাপারটাকে আসলে পুরো দুনিয়ায় অনেক গুরুত্ব দেওয়া হয় এবং বাংলাদেশেও আস্তে আস্তে গুরুত্ব দেওয়া শুরু হয়েছে। এক নম্বর স্ট্র্যাটেজি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি আমার মতে, হেল্প দেম ডেভেলপ। সো আপনি একটা টিম লিডার হন, আপনি একটা কোম্পানির মালিক হন, আপনার আশপাশে যারাই আছে আপনার মূল কাজ হলো তাদের ডেভেলপমেন্টে হেল্প করা। ডেভেলপমেন্ট বলতে আমি কি বোঝাচ্ছি? আমি বোঝাচ্ছি তাদের স্কিল এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট আপনাকে হেল্প করা। অনেক সময় অনেক কোম্পানি ভাবে কি যে একজন যখন আমার কোম্পানিতে চলে আসছে তাকে তো আমি একটা সিভি দেখিয়ে নিয়েছি, তাকে তো আমি একটা স্কিল দেখিয়ে নিয়েছি, তার ইমপ্রুভমেন্টের জন্য আমার মনে হয় আর কিছু করার দরকার নাই। হাইপোথেটিক্যালি হয়তো নাই, তাই না? না করলে আপনাকে আসলে কেউ কিছু বলতেছে না, বাট আপনি যদি এটা না করেন তাহলে প্রবলেম যেটা হবে, মানুষ যদি ইমপ্রুভ না করে, মানুষ যদি জীবনে না আগায় স্কিলের দিক থেকে, মানুষ যদি নতুন কিছু না শিখে, তাহলে আস্তে আস্তে মানুষ ভোতা হয়ে যায় এবং মরে যায়, যেটা আমরা কেউই চাই না। ভিতরে ভিতরে মরে যায়, বাইরে তো অবশ্যই বেঁচে থাকে। এবং এই কারণে দুনিয়ায় যত ভালো ভালো কোম্পানি আছে সবাই তাদের এমপ্লয়ীদের স্কিল ট্রেনিং এর ব্যাপারটা কিন্তু অনেক গুরুত্ব দিয়ে দেখে এবং বাংলাদেশেও আমরা এটা আস্তে আস্তে হতে দেখতেছি। ফর এক্সাম্পল বিকাশের বি একাডেমি নামে এখন একটা জিনিস আছে যেটার ভিতরে বিকাশের এমপ্লয়িরা সাধারণত এটার অ্যাক্সেস পায়, আমরা সাধারণ মানুষ অ্যাক্সেস পাই না। যেটার ভিতরে ধরেন ওরা ইনোভেশন নিয়ে, তারপর প্রেজেন্টেশন নিয়ে, কমিউনিকেশন স্কিল নিয়ে, হাবিজাবি জিনিসপত্র যেগুলা বিকাশের এমপ্লয়ীদের ক্যারিয়ার ডেভেলপমেন্টে হেল্প করবে। Not necessarily বিকাশের এমপ্লয়ীদের বিকাশের ভিতরের ক্যারিয়ার ডেভেলপমেন্টে হেল্প করবে এরকম না, ইন জেনারেল তাদের জীবনের ক্যারিয়ার ডেভেলপমেন্টে হেল্প করবে, যেটা একটা বড় ব্যাপার এবং এটা একটা বড় কারণ বি একাডেমি। অবশ্যই স্যালারি ঠিক মতো দিতে হবে, ভালো ওয়ার্ক এনভায়রনমেন্ট, হাবি যাবি যত কিছু আছে ট্র্যাডিশনাল ওগুলো তো আছেই, শুধু বি একাডেমির জন্য তার কেউ বিকাশে যায় না। বাট আমার ধারণা বিকাশকে যে একদম ড্রিম এমপ্লয়ার বলা হয় এটার একটা বড় কারণ হলো ওইটার ভিতর যখন একজন মানুষ কাজ করতে যায় তখন তারা কন্টিনিউয়াসলি গ্রো করতে থাকে এবং কন্টিনিউয়াসলি গ্রো করতে পারার অ্যাটমসফিয়ার ক্রিয়েট করে দেওয়াটা একটা কোম্পানির জন্য, একটা ডিপার্টমেন্ট হেডের জন্য, একটা কোম্পানি হেডের জন্য, আপনার আশপাশের মানুষের জন্য এটা করতে পারাটা একটা বড় স্কিল এবং এটা কোনোভাবেই অ্যাভয়েড করা যাবে না। শুধু যে বিকাশই এই জিনিস করতেছে এটা আসলে না। আমি যদি একদম ট্রেনিং লেভেলে করতে না পারি, কারণ সবার তো ওই ক্যাপাসিটি থাকে না। আমি জানি একটা প্রাইভেট ইউনিভার্সিটি বাংলাদেশে ওদের স্টুডেন্টদের মাস্টার ক্লাসের সাবস্ক্রিপশন দেয়, আর একটা প্রাইভেট ইউনিভার্সিটি ফ্রি স্টোরেজ দেয়, হাবি যাবি অনেক কিছু দেয়। বাট আপনি যদি স্কিল লেভেলে কাজ করতে পারেন এবং স্কিল ইমপ্রুভমেন্টে হেল্প করতে পারেন, তার থেকে বড় বেনিফিট আমার মতে অন্য কোনো কিছু হয় না। এবং আমার একটা সাইড ড্রিম হলো যে যদি আমি কখনো বাংলাদেশে সেটেল হই এবং যদি আমি কখনো বাংলাদেশে একটা এজেন্সি দাঁড় করাই, বাংলাদেশে গেলে আমি তো এজেন্সি দাঁড় করাই, আর তো কিছু আমি পারি না, তো বাংলাদেশে গেলে হয়তো আমি বাংলাদেশেও একটা মার্কেটিং এজেন্সি দাঁড় করানোর চেষ্টা করবো। এবং এরকম যদি কখনো হয়, আমার এজেন্সিতে যারা কাজ করবে ওখানে একটা সেটিংস থাকবে যে একটা গিটার টিচার আসবে এবং প্রত্যেক সপ্তাহে একদিন কোম্পানির ভিতরে যারা যারা আগ্রহী তাদেরকে অফিসের ভিতরে গিটার শিখাবে, একদিন একটা টাইকোয়ান্ডো বা জুজিৎসু মাস্টার আসবে এবং সে সেলফ ডিফেন্স শিখাবে, ইত্যাদি ইত্যাদি। কারণ আমার মতে আপনার জবের সাথে ডিরেক্টলি রিলেটেড না হওয়া স্কিলগুলা দিয়েও, জবের সাথে ডিরেক্টলি রিলেটেড হলে তো খুবই ভালো, বাট ডিরেক্টলি যদি রিলেটেড নাও হয় তারপরেও ওগুলা একজন এমপ্লয়িকে বা একটা টিমমেটকে বা একটা কোওয়ার্কারকে ইমপ্রুভ করতে হেল্প করতে পারাটা খুব একটা বড় ব্যাপার। সেকেন্ড ওয়ান, নতুন ট্রেন্ড, বাট আমার ধারণা এই ট্রেন্ড থেকে যাবে, এটা চলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেটা হলো হাইব্রিড ওয়ার্ক এনভায়রনমেন্ট। এখন এটা একটা ডিমান্ড হয়ে গেছে এবং মানুষ এই ব্যাপারটা প্যান্ডেমিকের পরে খুব ভালো মতোই রিয়েলাইজ করে ফেলেছে যে যদি আমার পাঁচ দিন বা ছয় দিন অফিসে যাওয়ার দরকার না হয় তাহলে আসলেও আমি পাঁচ দিন বা ছয় দিন অফিসে যাব নাকি, এবং তুমি যদি আমাকে পাঁচ দিন বা ছয় দিন অ্যাজ আ ডিপার্টমেন্ট হেড বা অ্যাজ আ কোম্পানি ওনার যেতে বাধ্য করো, আমার তোমার ওই কথাটা শোনা উচিত নাকি? এখন বাংলাদেশের মার্কেটটা হলো এমপ্লয়ার ড্রিভেন মার্কেট। এমপ্লয়ার যারা যারা চাকরি দেয় তাদের হাতে অনেক পাওয়ার, because অনেক মানুষ আছে যারা চাকরি খুঁজতেছে, অত কোম্পানি নাই যারা চাকরি দিচ্ছে। সো অ্যাজ আ কোম্পানি আমি যদি আপনাকে বলি যে না তোমার সাত দিনই আসতে হবে, চান্সেস আর অনেক মানুষ রাজি হয়ে যাবে because চাকরির অনেক অভাব। বাট অনেক মানুষ হয়তো রাজি হবে, বাট অনেক মানুষ হ্যাপিলি রাজি হবে না এবং চার্ন কমবে না। চার্ন মানে হইলো প্রত্যেক বছর কতজন মানুষ আপনার কোম্পানি থেকে ঝরে পড়তেছে, ওটাকে বলে চার্ন রেট। এবং ওই জিনিস কমবে না, মানুষ হয়তো আসবে, বাট হ্যাপি কোম্পানির মানুষজন যখন থাকবে না তখন প্রোডাক্টিভিটি ড্রপ করবে, কোম্পানির কালচার ড্রপ করবে এবং ইভেনচুয়ালি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের কোয়ালিটিও কিন্তু ড্রপ করবে। সো দেখেন হাইব্রিড মডেলটা ইমপ্লিমেন্ট করা যায় নাকি আপনার নিজের কোম্পানির জন্য বা নিজের টিমের জন্য, এবং যদি পসিবল হয় করে দেখতে পারেন। আমার ধারণা খুব একটা লস হবে না। এবং ইউকে যেরকম টেস্ট করতেছে যে চার দিন সপ্তাহে কাজ করানো যায় নাকি পাঁচ দিনের বদলে, so four day work week test করা হচ্ছে এই মুহূর্তে ইউকেতে এবং টেস্টের রেজাল্ট মোটামুটিভাবে কনভিন্সিংও অনেকে ধরে নিচ্ছে। তো ওইদিকে যখন দুনিয়া চলে যাচ্ছে তখন আপনি যদি মানুষের সাত দিন অফিসে আনার চেষ্টা করেন আননেসেসারিলি, কোনো কোনো ক্ষেত্রে অবশ্যই আনা জরুরি। এখন ধরেন আপনি ডাক্তার, আপনার অনেক সেটিংসে ব্যাপারটা আসলে জরুরি, বাট আপনার সেটিংসে যদি ব্যাপারটা জরুরি না হয়, শুধুমাত্র ঐতিহাসিকভাবে মানুষ অফিসে আসছে দেখে আপনার এমপ্লয়ীদেরও বা আপনার টিমমেটদের অফিসে আসতে হবে, ওই ধারণাটা থেকে মনে হয় আমাদের বের হয়ে আসার সময় হয়ে এসেছে। থার্ড হ্যাক, Create a path to grow, এটা অনেকটা ডেভেলপমেন্টের মতোই একটা ব্যাপার, বাট আরেকটু অ্যাডভান্স। আমরা যখন কাউকে আমাদের টিমে নেই, আমি অ্যাজ অ্যান এমপ্লয়ার মানুষকে আমার কোম্পানিতে চাকরি দেই বলেন, বা অ্যাজ আ টিম হেড আমি আমার কোম্পানির মানুষদের, আমার ডিপার্টমেন্টের মানুষদের ম্যানেজ করি বলেন, একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার হলো ক্লিয়ার ভিশন দেওয়া তাদের যে ভাই তুমি যদি আমার কোম্পানিতে বা আমার ডিপার্টমেন্টে কাজ করো, এক বছর কাজ করলে তুমি এখান থেকে এইখানে আসবা, তোমার ডেজিগনেশন ওইটা ছিল এখন এইটা হবে, তারপরে আর কিছুদিন পর কাজ করলে এইটা হবে, এই ডেজিগনেশনের পার্কস বা বেনিফিট এই এই, সামনে যখন তিন মাস পরে বা ছয় মাস পরে বা এক বছর পরে তুমি নতুন ডেজিগনেশনে যাবা তখন তোমার বেনিফিটে এই এই চেঞ্জ হবে, এই নতুন জিনিস অ্যাড হবে, এটা এতদিন পেতা না, এটা এখন পাবা। সো একটা ক্লিয়ার ক্যারিয়ার পাথ থাকাটা খুব বেশি জরুরি আমার মনে হয়, এবং অনেক কোম্পানি ইনক্লুডিং আমার কোম্পানি এই পাথটা দেয় না। এবং আনফর্চুনেটলি আমি ব্যাপারটা এখন পাবলিকলি অ্যাডমিট করতেছি যে আমার কোম্পানিতে এইরকম সিচুয়েশন আছে যেখানে আমার কোম্পানিতে ধরেন জুনিয়র এসইও একজন জয়েন করেছে, সে তিন বছর পরে জুনিয়র এসইও থেকে গিয়েছে, যেটা আসলে হওয়া উচিত না। এবং আমি এই জিনিসগুলো আস্তে আস্তে চেঞ্জ করার চেষ্টা করছি, যেহেতু আমরা খুব স্ক্র্যাপিভাবে কোম্পানি দাঁড় করিয়েছি এবং কোম্পানির বয়স যে খুব বেশি তাও না, এজেন্সির হিসাবে পাঁচ বছর আসলে কিছুই না, এবং গরিলার বয়স তো আরও কম, আড়াই বছরের মতো এখন, যেটা আসলে কিছুই না এজেন্সির দুনিয়ায়। ভালো ভালো এজেন্সি দশ বছর, বারো বছর, পনেরো বছর ধরে কাজ করতেছে, বাট এখন আস্তে আস্তে আমরা এইচআর প্র্যাকটিসগুলো ঢুকানোর চেষ্টা করতেছি। আমার কিন্তু ডুয়াল মেজর, নর্থ সাউথে আমি মার্কেটিংও মেজর করেছি এবং এইচআরও মেজর করেছি, এবং এখন যত দিন যাচ্ছে এবং আমি যত বেশি মানুষ ম্যানেজ করছি আস্তে আস্তে এখন আমার বাস্তব জীবনে কাজে আসছে। এবং আমি জিনিসটাকে ওইভাবেই সবসময় মেজার করি যে যদি বাস্তব জীবনে কাজে আসে তাহলে ভালো, যদি বাস্তব জীবনে কাজে না আসে তাহলে ফালতু। ফোর্থ হ্যাক, যদি পসিবল হয় see if you can focus on work life balance এবং deliverables rather than work hours. এটার মানেটা হলো এটা অনেকটা মানুষকে হাইব্রিড মডেলে ওই যে অফিসে আনার ব্যাপারটা ওটার মতোই অনেকটা। একটা সময় ছিল যে আপনি কত ঘন্টা কাজ করবেন এটার উপর ভিত্তি করে ডিসাইড হইতো আপনার বেতন কত হবে, এবং এখনও অনেক জায়গায় এটা আছে। স্পেশালি আপনি যদি একটু ইন্টারন্যাশনালি লোয়ার পে স্কেল জবের দিকে তাকান, রেস্টুরেন্টের ওয়েটার, ম্যাকডোনাল্ডসের বার্গার শেফ, এরকম লেভেলের কাজের দিকে যদি আপনি তাকান, আপনি দেখবেন ওখানে স্কিলের উপরে ভিত্তি করে আসলে বেতন দেওয়া হয় না, ওখানে বেতন দেওয়া হয় ঘন্টার উপর ভিত্তি করে। তো ঘন্টায় আট ডলার বা ঘন্টায় বারো ডলার ওই হিসাবে আসলে বেতন দেওয়া হয়। কারণ এটা আপনি একটু চিন্তা করলে বুঝতে পারবেন, কারণ কাজটা এত ব্রেইনলেস যে কাজটায় ওই রকম স্কিল দরকার হয় না, যেই কারণে আমি স্কিল দিয়ে তোমাকে মাপবো। এই কাজটা মূলত তুমি কত ঘন্টা করতেছো ওইটার উপর ভিত্তি করে আসলে তোমাকে মাপা হচ্ছে, যেটা খুব নিম্নমানের একটা স্কেল বা নিম্নমানের একটা মাপকাঠি। ওই মাপকাঠির উপরে আপনার এমপ্লয়ীদের, আপনার টিমমেটদের বেশিরভাগ সময়ই যাচাই করাটা আসলে খুব একটা ভালো আইডিয়া না। সো আনলেস আপনি এইরকম একটা কাজ করছেন বা এরকম একটা ইন্ডাস্ট্রির ভিতরে আছেন যেখানে খুব বেশি চিন্তা ভাবনার কাজকর্ম আসলে নাই, শুয়ে সুতা ভরতেছি তো শুয়ে সুতাই ভরতেছি, আট ঘন্টা শুয়ে সুতা ভরবো তারপরে আমি চলে যাব, আনলেস আপনি ওইরকম একটা সেটিংসের ভিতরে আছেন, চেষ্টা করুন ডেলিভারেবলসের দিকে নিয়ে যাওয়া যায় নাকি পুরো ব্যাপারটাকে কম্পেয়ার টু আওয়ারলি। কারণ মোটামুটি সব স্টাডিতেই দেখা গিয়েছে যে যখন আপনি আওয়ারলি রেটে মানুষকে কাজ করান তখন মানুষের মূল উদ্দেশ্য থাকে কত তাড়াতাড়ি ওই আওয়ারগুলা পাস করা যায়। যখন আপনি ডেলিভারেবলসের গোল দিয়ে মানুষকে কাজ করান, তো ধরেন সেম মানুষ, আমি বললাম তুমি আট ঘন্টা শুয়ে সুতা ভরবা, আরেকজনকে আমি বললাম সেম মানুষ সেম কোম্পানি সবকিছু সেম, আমি বললাম যে তোমার যত তাড়াতাড়ি সম্ভব পাঁচশো সুতা ভরে তুমি চলে যাও। বেশিরভাগ সময় দেখা গিয়েছে যে ওই সেকেন্ড গোলটা, ডেলিভারেবলস বেসড গোলটা ভালো পারফর্ম করে, কোম্পানির এফিসিয়েন্সি বাড়ে, কোম্পানির কস্ট কমে এবং লং টার্মে ওই কোম্পানিটা ভালো পারফর্ম করে, এমপ্লয়িরা হ্যাপি থাকে। তো সি এটা পসিবল নাকি? এবং আরেকটা ক্যাভিয়ার আমি সাথে বলে রাখি যে বাংলাদেশের সেটিংসে স্পেশালি আমাদের পুরা আশপাশের অবস্থা যেরকম, সেইখানে আপনি যদি প্রত্যেক মানুষকে আওয়ার হিসেবে জাজ করার চেষ্টা করেন, স্পেশালি যখন তার অফিসে আসতেও দুই ঘন্টা লাগতেছে, অফিস থেকে বাসায় যেতেও দুই ঘন্টা লাগতেছে, ওটা খুব একটা ফেয়ার ব্যাপার না, কারণ ওই চার ঘন্টা তার আসলে হিসাবের মধ্যে আসতেছে না। তো চেষ্টা করেন ডেলিভারেবলসের হিসাবে মানুষকে জাজ করা যায় নাকি, আপনার টিমকে বা আপনার কোম্পানির এমপ্লয়ীদের জাজ করা যায় নাকি। এতে করে আমার ধারণা আপনার কোম্পানির এমপ্লয়ীদের হ্যাপিনেস অনেক অনেক বেশি বাড়বে। হ্যাক নাম্বার পাঁচ, সেট অ্যান এক্সাম্পল, because সবসময় সব কিছু উপর থেকে আসে। আমার খুব পছন্দের একটা পডকাস্ট আছে, নাম হলো my first million, এবং ওই পডকাস্টের ভিতরে আমি রিসেন্টলি শুনছিলাম যে বিভিন্ন মানুষকে ইন্টারভিউ করছিল, বিভিন্ন বিলিয়নিয়ারকে, বিভিন্ন বড় বড় কোম্পানির সিইওদের ইন্টারভিউ করছিল এবং জিজ্ঞেস করতেছিল যে তুমি প্রাইভেটে কেন ফ্লাই করো না। এখন এটা আমেরিকান কনটেক্সটের কথা আমি বলতেছি, আমেরিকায় কিন্তু প্রাইভেটে ফ্লাই করাটা খুব কমন একটা ব্যাপার, তার কারণ আমেরিকা বিশাল বড় দেশ এবং কমার্শিয়ালে নর্মাল এমিরেটস, কাতার এই টাইপ ফ্লাইট যখন আপনি নেন সাধারণত খুব একটা ভালো কোয়ালিটির হয় না এবং প্রাইভেট অনেক সহজলভ্য কম্পেয়ার টু কমার্শিয়াল। মানে কমার্শিয়াল অবশ্যই দাম অনেক কম, বাট কম্পেয়ার যখন আমি করি প্রাইভেটের দাম আসলে অত বেশি না। একটা প্রাইভেট জেট নিয়ে অমুক স্টেট থেকে তমুক স্টেটে চলে যাওয়া আমেরিকার মার্কেটে অত বড় ব্যাপার না, যে কারণে অনেক সিইও, অনেক বিলিয়নিয়ার, অনেক মিলিয়নিয়ার কিন্তু এই কাজ রেগুলারলি করে। সো যে পডকাস্টের কথা আমি বলতেছিলাম ওখানে আমি শুনতেছিলাম যে সিইওদের এবং বিলিয়নিয়ারদের ইন্টারভিউ নিচ্ছিল যে তুমি কেন করো না, তুমি কেন কমার্শিয়াল বা তুমি কেন ইকোনমি নর্মাল প্লেনে কেন তুমি উঠো, কেন তুমি প্রাইভেট জেট নাও না, বা কেন তুমি বিজনেস ক্লাস নাও না, বা কেন তুমি ফার্স্ট ক্লাস নাও না। এবং বেশিরভাগ সময় ওরা উত্তর দিচ্ছিল, আমি দুইটা জিনিস বলবো এখানে, বেশিরভাগ সময় ওরা উত্তর দিচ্ছিল যে আমি যদি অনর্থক টাকা খরচ করি তাহলে আমার কোম্পানিতে এই মেসেজটাই যায় যে আমার কোম্পানির যে বস, আমার ডিপার্টমেন্টের যে হেড, আমার কোম্পানির যে সিইও, সে টাকা উড়ায় এবং সে যেহেতু টাকা উড়ায় আমিও টাকা উড়াবো, আমি কলম ছুঁড়ে মারবো, আমি কাগজ ফালাই দিব, আমি আমার ল্যাপটপ নষ্ট হলে সমস্যা নেই আছাড় দিয়ে বন্ধ করবো, ইত্যাদি ইত্যাদি। এবং উপর থেকে জিনিসটা বাজেভাবে আসলে নিচে নামে, পুরো কোম্পানির কালচার ডিসরাপ্ট হয়ে, নেগেটিভলি ডিসরাপ্ট হয়ে নষ্ট হয়ে যায়, যেটা হওয়া উচিত না। এবং আরেকটা ব্যাপার আরেকজন বলেছিল সেম পডকাস্টের ভিতরেই যে একবার তার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল, এগেন একটা বিলিয়নিয়ার, তার একটা অ্যাসিস্ট্যান্ট ছিল এবং এই বিলিয়নিয়ারটা একদিন একটা মিটিং ছিল, মিটিংয়ে সে ঘুমায় ছিল দেখে মিটিংটা অ্যাটেন্ড করতে পারে নাই। সো তার অ্যাসিস্ট্যান্ট যার সাথে মিটিং ছিল তাকে ফোনে বলছে যে সরি আমার স্যার আসলে অন্য আর একটা কাজে অনেক ব্যস্ত ছিল, এই কারণে সে মিটিংটা অ্যাটেন্ড করতে পারেনি এবং সে রিস্কেডিউল করছে। পরে এই বিলিয়নিয়ার এসে ওই অ্যাসিস্ট্যান্টকে বলছে যে দেখো তুমি আমার জন্য যে কাভার আপ করছো ব্যাপারটা খুবই অ্যাপ্রিসিয়েটেড, ব্যাপারটা খুবই ভালো, বাট আসলে তো আমি অন্য একটা মিটিংয়ে ছিলাম না, আমি ঘুমাইছিলাম, এই কারণে আমি মিটিংটা অ্যাটেন্ড করতে পারি নাই। সো এর পরের থেকে তুমি আমার জন্য অবশ্যই কাভার আপ করবা, এটা আমি এক্সপেক্ট করি, বাট সত্য কথা বলে কাভার আপ করতে হবে, মিথ্যা কথা বলে করা যাবে না। Because তুমি যদি এটা করো, আমার কোম্পানির সিইও আমি এবং আমার কোম্পানির অ্যাসিস্ট্যান্ট, আমার সিইওর অ্যাসিস্ট্যান্ট যদি মিথ্যা কথা বলার কালচারটা শুরু করে, ওইটা আস্তে আস্তে আমার এমপ্লয়ীদের মধ্যে চলে যাবে, ট্রিকেল ডাউন হইতে হইতে আমার সেলসম্যানদের মধ্যে চলে আসবে এবং ছয় মাস বা এক বছরের মধ্যে দেখা যাবে আমার কাস্টমার সাপোর্ট আমার কাস্টমারদের সাথে মিথ্যা কথা বলতেছে, কারণ জিনিসটা সবসময় উপর থেকে আসে। সো ফিফথ হ্যাকটা এটাই যে always set an example. Department head হন, কোম্পানির মালিক হন, যাই হন আপনি, সেট অ্যান এক্সাম্পল। কারণ আপনি যে এক্সাম্পলটা সেট করবেন ছয় মাস পর বা এক বছর পর, দুই বছর পর আপনি দেখবেন পুরো কোম্পানির কালচারটাই আসলে ওইটা হয়ে গেছে। এই তো জাস্ট একটা কুইক ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম আমি, এবং এর অনেকগুলাই আসলে আমার রিসেন্ট লার্নিং এবং আমি নিজেও ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমিও ইমপ্লিমেন্ট করি, আমার সাথে সাথে আপনারাও ইমপ্লিমেন্ট করেন, দেখা যাক কার জীবনে কেমন আসে। কারণ আমাদের গোল হলো আমরা চাই অনেক মানুষকে হায়ার করতে আমাদের কোম্পানিতে বা আমাদের ডিপার্টমেন্টে, আমরা চাই অনেক অনেক মানুষের সাথে কাজ করতে। অ্যাট the same time আমরা চাই না যার সাথে আমরা একবার কাজ করা শুরু করেছি তাকে কখনো let go করতে। আমরা চাই যার সাথে আমরা কাজ করা শুরু করবো সারা জীবন তার সাথে কাজ করতে। নতুন আরও অনেক মানুষ অ্যাড হবে, কিন্তু যারা একবার অ্যাড হবে তারা চলে যাবে না, এবং তারা যেন চলে না যায় তার জন্য যা যা পজিটিভলি করা সম্ভব আমাদের সবারই উচিত তা করার চেষ্টা করা। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।